আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন টু। তো আজকে দেখাবো All Star মোটা সোলের মধ্যে converse, লেডিস converse মোটা সোলের মধ্যে অল স্টারের। তো টোটাল ভিডিওটা দেখেন, এটা দুইটা কালার, দুইটা কালারই উন্নত মানের high quality product all star. Total কাপড়টা হচ্ছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্স এবং সোলটা মোটা খুবই আরামদায়ক সফটের মধ্যে পণ্য। দুই ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক এবং ডিফারেন্স কাপড়ের ওয়াশেবল। তো ডিজাইনটা দেখেন, এটা All Star, ঠিক আছে, হিলটা দেখলেন, তো এটা অল স্টারের প্রোডাক্ট। তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন Converse all star, Converse all star, এটা ডিজাইনটা দেখেন, পিছনটা দেখেন, চারদিকটা ঘুরে দেখেন, তাহলে বুঝতে পারবেন। সোলটা খুবই আরামদায়ক এবং সফটের মধ্যে। যারা এই পণ্যগুলো নিতে চান তারা অনলাইনে নিতে পারবেন। এগুলো শুধু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারা আগে পাবেন। আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং আমার ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে, আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো পণ্যটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন, খুবই ইউনিক এবং ডিফারেন্স। আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো। এই যে আরেকটা পিঙ্ক কালার, কালারটা অনেক সুন্দর এবং যে ফিতা সিস্টেম, ওয়াশেবল, এগুলো টোটালি ওয়াশেবল। এটা অল স্টারের পণ্য। সোলটা খুবই আরামদায়ক, দুই ইঞ্চি হিলের মধ্যে। কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর, পিঙ্ক হোয়াইট এবং ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর পণ্য। আর এটা উপরটা হচ্ছে কাপড় আর অল স্টারের পণ্য। এটা কালার দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দেখেন সাইডটা দেখাইলাম, সাইডটা কাপড়টা কিন্তু আপনার প্যাটার্নের সাথে স্টিচ করা এবং কি ভিতর থেকে লাগানো, ভিতর থেকে লাগানো। এটা সোলটা খুবই ভালো মানের, উন্নত মানের, হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দু ইঞ্চি হিলের মধ্যে। তো আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে। আবার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে অথবা আমার WhatsApp ইমোতে বলতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো। এছাড়াও আমার বিভিন্ন আইটেমের ভিডিও আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে আমি নিত্য নতুন পণ্য দেখানোর চেষ্টা করতে পারি।